তো বন্ধুরা, আমাদের ক্যাম্পিং কিন্তু রেডি, ঠিক আছে? এখন কিন্তু আগুন ধরছে, ঠিক আছে? আমি কিন্তু এখন এক জায়গায় বসবো, এরপরে যে কি ঘটনা ঘটে, এই ঘরের মধ্যে সে আসে কি আসে না, সেটা কিন্তু আমরা দেখবো, ঠিক আছে? আসো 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 বন্ধুরা, বন্ধুরা, নিয়ে যাও কে? বন্ধুরা উঠেছে, বন্ধুরা উঠে পড়ে দেখো তো।
Audio Jungle.
Hello বন্ধুরা, আজকে আর একটা ভয়ানক ভিডিও নিয়ে আসলো nmghosthunter. দেখতে পাচ্ছ এইখানে আমি কিন্তু সর্বপ্রথম এইখানে ভিডিও করেছিলাম, ঠিক আছে? আর এখন কিন্তু একটা সকালবেলা এইখানে আজকে আমি একা ক্যাম্পিং করব, ঠিক আছে? ক্যাম্পিং করে আমি এখানে সারা রাত ধরে এখানে থাকবো। সেই ভয়ানক শক্তিকে আমরা খুঁজবো এবং সে আসলে আমরা তাকে আজকে কবলে করব। এতদিন আমি কিন্তু মানে আজকে আমার এটা কিন্তু আমার ফার্স্ট ক্যাম্পিং ভিডিও হবে, ঠিক আছে? তো এই ঘরটার মধ্যে, ঠিক আছে, আমি এখন যাব, আর মামা আসবে এখনই। এই মামা চলে এসেছে, মামা আসছে। আর মামার হাতে কিন্তু রয়েছে ব্যাগপত্র, ঠিক আছে? তো এই ঘরটার মধ্যে আজকে আমরা ক্যাম্পিং করব, ওই ঘরটার বাইরে। তো এর মধ্যে যে কে থাকে, ঠিক আছে, তাকে আমরা আজকে আমরা খুঁজবো সে আসে কি না। আর এখন কিন্তু লোক টোক যাচ্ছে, আর ট্রেলার আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা কোন জায়গা কোথায়, ঠিক আছে, সেটা কিন্তু আপনাদের দেখাবো। তো সবাই ভিডিওটা দেখো, ঠিক আছে?
চলো বন্ধুরা, আজকে আমি কিন্তু এখানে ক্যাম্পিং করবো, ঠিক আছে। আর এই যে সেই বাড়িটা, এইখানে সেই ভয়ানক ভয়ানক দৃশ্য হয়, ঠিক আছে। এটা কিন্তু একটা পুরনো বিএসএফ ক্যাম্প। এইখানে কম বেশি অনেকেই এখানে এসেছিল। আর এটা কিন্তু একটা মোস্ট হন্টেড প্লেস, ঠিক আছে। এইখানে কেউ একা আসতে পারবে না। এই জায়গাটা এই জায়গাটা কিন্তু সকালবেলাও মানে খুব ভয়ানক থাকে এই জায়গাটা। তো দেখতে পাচ্ছ ওই একটা ওই একটা বাড়ি, এই একটা বাড়ি, ঠিক আছে। তো আমরা এখানে থাকবো আজকে আমি। আর আমাকে আমি আমাকে আমার একটা বাবা, মানে একটা আমাকে একটা সাধু, সে আমাকে একটা মানে মন্ত্র দিয়েছে একটা জিনিস, সেটাকে সেটা দিয়ে আজকে আমরা ভূতকে ভূতটাকে, ঠিক আছে, মানে আজকে কবলে করবোই আজকে আমরা, যে করে হয়ে যাক, ঠিক আছে। আজকে নয় আমি থাকবো, না হয় ভূত থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমার ক্যামেরা আমি কিন্তু এখানে রেখে যাবো, ঠিক আছে। সারা রাত ভরে এখানে আমার ক্যামেরা থাকবে। তো আমি একটু বাদে এখানে আসবো টেন্ট বানাতে, ঠিক আছে। আর এই যে আমার স্ট্যান্ড, এ স্ট্যান্ডটা দেখাও, স্ট্যান্ড রাখো এখানে, স্ট্যান্ড রাখো এখানে।
দেখে দেবো।
আর আমি কিন্তু বন্ধুরা, আমি কিন্তু আমি যাই ভিডিও করি, ঠিক আছে, আমি কিন্তু এই একটা দিয়ে ভিডিও করি। তোমরা বলতে পারবে না যে আমার সাথে কেউ থাকে। এই যে আমার স্ট্যান্ড, তো আমি এখানে ক্যামেরা রাখবো, ঠিক আছে। বন্ধুরা, সময় কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে, ঠিক আছে। রাত কিন্তু এখনই হবে। তো আমার কিন্তু ভয় আস্তে আস্তে বাড়ছে, ঠিক আছে। কারণ আমি কিন্তু একা আমি কিন্তু একা এখানে থাকবো এই বিশাল একটা ক্যাম্পের এই ঘরটাতে সামনে, ঠিক আছে। আমি বুঝতে পারছি না যে আমার সাথে কি ঘটবে, ঠিক আছে। আমি আজকে একা আজকে প্রথম এখানে ক্যাম্পিং করব। মামা কিন্তু একটু বাদে চলে যাবে এখান থেকে মামা। তো আমাদের
জায়গাটা এমনি কিন্তু খুবই খুবই ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ,
এবার যদি অসুবিধা হয় ফোন করবো আমারে, আমি তো বাড়ি থাকবোই। আমার শরীরটা খারাপ বলে আজকে আমি আর ভিডিওতে আসছি না।
আর আমরা আর আমরা প্রথম মানে যবে থেকে ভিডিও করি প্রথম, তো তখন আমরা এই ভিডিও এইখান থেকেই ফার্স্ট ভিডিও করি, এইখান থেকেই। তো আমরা প্রথম, হ্যাঁ এটা আমার ফার্স্ট।
এই ভিডিওটাই আমাদের ফার্স্ট ভিডিও ছিল, তাই তো?
তো আজকে আমরা এইখানেই আজকে আমরা ক্যাম্পিং করব। আর এটা কিন্তু একটা মানে একটা বিশাল একটা ভয়ানক একটা প্লেস, ঠিক আছে, তাই তো?
হুম, আপনারা যদি বিশ্বাস না হয় আপনারা এসে দেখবেন, এখানে এই জায়গাটা থেকে দেখবেন।
হ্যাঁ, আর পারলে আর পারলে একা আসবেন, ঠিক আছে। যেমন আমি এখানে একা থাকছি, তেমন একা আসবেন, ঠিক আছে। তো সময় আস্তে আস্তে বাড়ছে, আমরা এখনই কিন্তু এখানে শুরু করব আমাদের যে ক্যাম্প। যখন হালকা যখন হালকা সূর্য ডুববে তখন কিন্তু আমরা এখানে ক্যাম্প শুরু করব।
হুম, আমি ক্যাম্প ক্যাম্পটা করে দিয়ে আমি চলে যাব বাড়িতে, বাড়ির দিকে যাব। আর আমার ভাগ্নে সম্পূর্ণ একাই থাকবে এখানে। তো দেখো ভিডিওটা শেষ পর্যন্ত কি হয়, ও আসলে থাকতে পারে কিনা। আর আমি ওকে বলেছিলাম যে আমিও থাকি তোমার সাথে, তো বলছে যে মামা না, আমি একা যে একটা এক্সপিরিয়েন্স, মানে যে একার যে একটা অনুভূতি হয় সেটা ও নিজে উপভোগ করতে চাচ্ছে, তো তার জন্য ও একা থাকবে।
আর বন্ধুরা, যদি ভালো লাগে ভিডিওটা, যদি আমাকে যদি আপনারা আর আমি যদি সহ্য করতে পারি এখানে একা এই মানে বিশাল রাতটা, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর
আর হ্যাঁ বন্ধুরা, এটা ও অনেক মানে অনেক কষ্ট করে ভিডিওগুলো করে, তো আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা ভিডিওগুলো কেমন হয় ওর সেটা ওকে অবশ্যই বলবেন।
আর আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি বন্ধুরা, আর আপনারা তো বুঝতেই পারছেন যে এই একটা রাতে বা কেই বা এখানে আসবে এই ভিডিও করতে, ঠিক আছে? শুধু আমি এখানে আসছি এটা ভিডিও করতে। আর আমার সাথে কিন্তু যেই ঘটনা ঘটে আমি কিন্তু সহ্য করতে হয় আমার, ঠিক আছে? তো আর তোমাদের বলছিলাম, আমি কিন্তু আপাতত আমি এখন যে ভিডিওগুলো পোস্ট করছি, ঠিক আছে, ইউটিউবে, সেগুলো কিন্তু আমি একাই ভিডিও করি, ঠিক আছে? আমার সঙ্গে থাকে আমার স্ট্যান্ড আর ফোন, ঠিক আছে? তো আর বেশি কথা বলবো না। তো আমরা এখন এখানে টেন্ট করব, যখন রাত হবে তখন আমরা টেন্ট করবো, ঠিক আছে?
তো বন্ধুরা টাইম কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে, ঠিক আছে। এখন কিন্তু রাত পুরো ছুঁই ছুঁই অবস্থা, ঠিক আছে। তো এখন আমি ট্রেন বানাচ্ছি, ঠিক আছে। আমি এখানে থাকবো সারা রাত ধরে, আপনারা সবাই ভিডিওটা লাস্ট করে দেখবেন।
আমাদের ক্যাম্প বানানো কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। শুধু এবার তার মানে এই ত্রিপলটা উপরে দিয়ে দেবো, তাহলেই আমাদের হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে নিই। আর আমিও বেশিক্ষণ থাকতে পারবো না, আর হয়তো দশ কুড়ি মিনিট থাকবো, তারপরে চলে যাবো ওকে রেখে। আর আপনারা সবাই ওর সাথে থাকবেন, ভিডিওটা উপভোগ করবেন। আর ও যদি অসুবিধা হয় কোনো, তাহলে আমি মোটামুটি এক নাগাদ আমি ও যদি একটার মধ্যে যদি বাড়ি না ফিরে তাহলে আমি চলে আসবো লোকজন নিয়ে। তো তেমন কিছু না হয় সেটাই চাই।
তো বন্ধুরা আমাদের ক্যাম্প ক্যাম্প কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের কিন্তু একটু সময় লেগে গেছে বেশি, এখন কিন্তু রাত হয়ে গেছে, ঠিক আছে। এই কিন্তু সেই বাড়িটা। তো আমি এখানে আজকে এখানে বসবো, মামা কিন্তু এখন এখান থেকে চলে যাবে। তো আমি এখানে কিন্তু আমার জন্য রাত কাটানোর জন্য যে আমার যে আগুন লাগে সেইগুলো কিন্তু আমি সব কিছু আনবো। এখন কিন্তু দেখতে পাচ্ছি এখন কিন্তু এখানে আর কেউই নেই, পুরো সে আগের মতো সেই জায়গা হয়ে গেছে, ঠিক আছে।
হয়ে গেছে এখন আমার কাজ শেষ।
তো মামা এখন এখানে চলে যাবে। আর আবহাওয়া, মামা এখন এখানে চলে যাবে। মামা তাহলে তুমি যাও, ঠিক আছে।
হুম, হ্যাঁ আমার হয়ে গেছে, আমি চলে যাবো এখন।
তো হ্যালো বন্ধুরা, আমাদের আমার মানে মানে মামা তো এখন নেই, ঠিক আছে, মামা চলে গিয়েছে। তো আমি কিন্তু এখানে পর আমি কিন্তু একা আছি, ঠিক আছে। তো এই জায়গাটা এখন কিন্তু একটা পুরো নির্ঝুম একটা জায়গা হয়ে গেছে। তো আমি কিন্তু এখন আমি এখানে আগুন ধরাবো বলে আমি কিন্তু এখন কাঠ বা অনেক কিছু এখন আনবো, ঠিক আছে। সামগ্রী এখানে নিয়ে এসে মানে আগুন ধরাবো, আগুন ধরে আমি এখানে থাকবো, এখানে এখানে অনেকক্ষণ ধরে এখানে বসে থাকবো। দেখি সে ভয়ানক সে যেই যার জন্য সে বিএসএফরা এখান থেকে পালিয়ে গিয়েছে সেখানে আসে কি না। যদি সে আসে তাহলে কিন্তু আমরা এখানে কবলে করবো তাকে, ঠিক আছে। তার জন্য কিন্তু বিএসএফরা চলে গিয়েছে, ঠিক আছে। এবারটা সে কে, সে আমাদের সামনে আসে কি না আমি জানি না, ঠিক আছে। এখন এই জঙ্গলের মধ্যে এসেছি, ঠিক আছে। আমি যে ক্যাম্পিং করব তার জন্য আমার যে কাঠ লাগবে সেইগুলো আমি খুঁজে বেড়াচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু পাচ্ছি না কোথাও, দেখি সামনে পাওয়া যায় কিনা, ঠিক আছে। ক্যাম্পিং করার জন্য আগুনের বিশেষ প্রয়োজন, না হলে কিন্তু আমি রাত ধরে আমি কিন্তু এখানে থাকতে পারবো না, কারণ এইখানের যে অবস্থা, ঠিক আছে। এই দেখো এখানে কিন্তু অনেক কিছু আছে, তো আমি কিন্তু এখান থেকে কিছু সামগ্রী নিয়ে যাবো।
চলো বন্ধুরা, আমাদের ক্যাম্প কিন্তু অলরেডি রেডি, ঠিক আছে? তো আমাদের ক্যাম্প কিন্তু ওই যে সামনে, ঠিক আছে? আমি কিন্তু এখানে এখন থাকবো, ক্যাম্পিং করব। আর এখন কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, ঠিক আছে? এখন থেকে আমি কিন্তু আমি এখন থাকবো বলে আমি কিন্তু এখন আগুন জ্বালাবো, ঠিক আছে? এখন আমি আগুন জ্বালাবো এবং তারপর তোমাদের যে মূল ঘটনাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে বলবো, ঠিক? তো বন্ধুরা আমাদের ক্যাম্প কিন্তু পুরো রেডি, ঠিক আছে? এখন কিন্তু আগুন ধরছে, ঠিক আছে? আমি কিন্তু এখন এক জায়গায় বসবো, এরপরে যে কি ঘটনা ঘটে, এই ঘরের মধ্যে সে আসে কি আসে না সেটা কিন্তু আমরা দেখবো, ঠিক আছে? আর এই দেখো, এই জিনিসটা এই জিনিসটা আমাকে কিন্তু সেই বাবা দিয়েছে, ঠিক আছে? এই জিনিসটা দিয়ে আমি কিন্তু সেই ভূতকে কবলে করতে পারবো, ঠিক আছে? তো আমরা এখন এখানে থাকবো, ঠিক আছে? দেখবো সেই ভূতটা এখানে আসে কিনা, ঠিক আছে? তো আমরা এখন এখানে বসবো, সেই ভূতটা এখানে আসে কিনা আমরা তাকে খুঁজবো, ঠিক আছে? এই এই আসো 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 বন্ধুরা, এই কে তুই? এই কে তুই? কে তুই? কে তুই? বন্ধুরা এই দাও কে? এই বন্ধুরা বন্ধুরা ওটাকে, বন্ধুরা ওটা ওটাকে দেখো দেখো দেখো। এই এই বন্ধুরা, সে ভয়ঙ্কর কিন্তু রয়েছে বন্ধুরা, রয়েছে কিন্তু সে, ওই দেখো ওই দেখো বন্ধুরা। এই কোথায় তুই? বন্ধুরা এখন এই হুম, ওদের টেন্ট কিন্তু বন্ধুরা পড়ে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো সে। বন্ধুরা বন্ধুরা ওইখানে কিন্তু সে রয়েছে। আমাদের ট্রেন কিন্তু হতে না হতে শেষ হয়ে গেছে, ট্রেন পুরো আমাদের। কোথায় সে? এই কোথায় তুই? বন্ধুরা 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 ওই দেখো। এই এই আসিস না আমাকে, আসিস না আমাকে, আসিস না। এই দেখো, এই আগুন তো তোর গায়ে। পালিয়ে যা এখান থেকে, পালিয়ে যা এখান থেকে, পালিয়ে যা এখান থেকে, পালিয়ে যা এখান থেকে, পালিয়ে যা। এই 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 বন্ধুরা ওই দেখো বন্ধুরা, সত্যি কিন্তু রয়েছে ওখানে। কে তুই? তুই কি চাস? হ্যাঁ, তুই কি চাচ্ছিস? দেখো বন্ধুরা মুখটা দেখো, দেখো বন্ধুরা ওর মুখটা দেখো। এই বন্ধুরা, এই ভাই ভাই আমার টেন্ট পেয়ে দেখো পুড়িয়ে গিয়েছে। হ্যাঁ, এই এই পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা। তোর নাম কি তোর? কি চাচ্ছিস বল? বন্ধুরা বন্ধুরা আমাকে সেই বাবা কিন্তু এটা দিয়েছে, ঠিক আছে? আমি কিন্তু এখন এতে কবলে করবো, ঠিক আছে? এখনো কি কবলে করবো এটা দিয়ে। এটা কি এনেছি দেখ, এটা কি এনেছি দেখ তোর জন্য, তুই দেখ। এই দেখ কি এনেছি দেখ তোর জন্য, দেখ এটা কি এনেছি দেখ, দেখ কি এনেছি দেখ। বন্ধুরা ও কিন্তু খুব বাড়ছে, ঠিক আছে? এখন কিন্তু।